তুফান দিয়ে তুফানের মতো উড়িয়ে দিয়েছে রাজকুমারদের সকলের মাঝে মন জয় করেছে বরবাদ তো অলরেডি মেয়েরা বরবাদ হয়ে গেছে তাণ্ডব কিছু একটা হবে চলচ্চিত্রের সব কিছু সিনেমায় আমার আর বরবাদ হচ্ছে আমাদের ঘরের ছবি

লাইক আমি যখন চিত্রনায়ক উপবিশ্বাস ছিলাম মা অপবিশ্বাস হয়েছি মা অপবিশ্বের সাথে যুক্ত হয়েছে অনেক কিছু দায়বদ্ধতা দায়িত্ব তো ওই জায়গা থেকে বিজনেস আমার কাছে মনে হয় যে আমরা প্রচুর কাজ করেছি আর সো ওই জায়গা থেকে না বিজনেসটা এই সময়টা আসলে করা উচিত এটা নট অনলি আমি এটা আমার মনে হয় যে বলিউডের ম্যাক্সিমাম তারক অভিনেত্রী দেখে অভিনেতাদেরকে দেখলে দেখা যায় তারা কিন্তু বিজনেসে নিজেকে ইনভলভ করছে তো আমি ওইদিকে হাঁটছি আমার কাছে মনে হয় যে এটা আমাদের মেইন প্রফেশন যেমন আমি বা বিচিত্র নায়িকা বা আমার ছবি জগনে গাছ পাশাপাশি বিজনেসটাও কিন্তু আমাদের একটা যুক্ত হওয়া উচিত যখন আমাদের দায়িত্ব জায়গাটা বেড়ে যায় আমার সবচেয়ে প্রশ্ন থেকে দেখেছি আমি মনে করি আমাদের বাংলাদেশের যত নায়িকারা আছে বা কাজ করছে বা নতুন ভাবে সাকিবের সাথে কাজ করছে তারা মোস্ট ট্যালেন্টেড তো সাবিলা নুরের আমি অনেক কাজ দেখেছি বিশেষ করে আমি বেশ কিছু বিজ্ঞাপন দেখেছি ও অনেক চ্যালেঞ্জ একটা নিয়ে আমার মনে হয় সেই চ্যালেঞ্জটা আরো জোপুর হয়েছে বাংলাদেশের মেগাস্টার শাকিব খান আমার মনে হয় যে সাবিলার জন্য এটা একটা অনেক বড় একটা ডেবি ডেবিউ হতে যাচ্ছে চলচ্চিত্রের মধ্য দিয়ে আহ অনেক ভালো করবে আমার অনেক দোয়া আমার দৃষ্টি দিয়ে কথা না সে ভালো কাজ করবে বিদায় শাকিব খানের সাথে তার ডেবি হচ্ছে